স্বরূপনগরে জনসভায় শান্তনু ঠাকুর। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তার আগেই নির্বাচনী প্রচারে নেমে পড়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দলগুলি। এদিন স্বরূপনগরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শান্তনু ঠাকুর নির্বাচনী প্রচারে, দেখুন বিস্তারিত।
মানুষ বুঝেছে যে এই রাজ্যের যে দুরবস্থা, এই রাজ্যের যেভাবে এই সরকার একের পর এক মানে সমাজ বিরোধী কাজ করে চলেছে, তাতে মানুষের আস্থা হারিয়েছে এই সরকারের উপরে। এবং আমি আশা করি স্বরূপনগরে এবার ব্যাপকভাবে ভারতীয় জনতা পার্টির রেজাল্ট ফির ভালো হবে, কারণ সাধারণ মানুষ, সংখ্যালঘু ভাইয়েরাও আজকে বুঝেছে যে তাদের সঙ্গে কিভাবে প্ররোচনা চলছে।
মুখ্যমন্ত্রীর মতো ঠ্যাং ভেঙে আমরা হুইল চেয়ারে ঘুরে বেরিয়ে চুনাও প্রচার করিনি। এখনো আমার হাঁটতে কষ্ট হয়, আমি পারলে হুইল চেয়ার ব্যবহার করতে পারি, কিন্তু নাটক করে আমরা রাজনীতি দেখাই না যে নাটক করে আমাদের রাজনীতি দেখিয়ে রাজনীতি করতে হবে। ভারত ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রহিতের কাজ করে, ভারতীয় জনতা পার্টি ভারতের বিকাশের ক্ষেত্রে কাজ করে, ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষকে এই বিশ্বের বুকে উচ্চ মার্গে নিয়ে যাওয়ার কাজ করে। এখানে নাটকীয়তার কোনো জায়গা নেই। নাটকীয়তা করবে একটা আঞ্চলিক দল ভারতবর্ষের পৃথিবীর শ্রেষ্ঠ বৃহত্তর দল করে না, মাথায় রাখতে হবে এটা।
শ্রী বৃন্দাবন সরকার। শান্তনু ঠাকুর স্বাগতম, শান্তনু ঠাকুর জিন্দাবাদ, শান্তনু জিন্দাবাদ। দলের কান্ডারি দেবদাস মণ্ডল মহোদয়কে বরণ করে নিচ্ছেন তন্ময় দাস। দেবদাস মণ্ডল জিন্দাবাদ, দেবদাস মণ্ডল জিন্দাবাদ।